হ্যালো গাইস, কলিজার টুকরা ভাই বন্ধুরা, যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আসসালামু আলাইকুম। হিন্দু দাদুদের প্রতি, অন্যান্য জাতি ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হয়তো প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আমি আসলে কোথায় আসতে পারি না। এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত পঞ্চগড় ডিস্ট্রিক্ট মিরগড় বাজার পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। তো যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পাশে থাকবেন। হয়তোবা প্রতিদিন কোন মাঠে যাব সেই মাঠগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং আমার ইচ্ছা বাংলাদেশে যতগুলো স্কুল কলেজ মাঠ আছে প্রতিটি মাঠ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং মানুষের ভালোবাসার মাঝে আমি বেঁচে থাকতে চাই। আমার ভিডিওগুলো অবশ্যই সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকলের আশীর্বাদ দোয়া আমার একান্ত কামময়, সবাই দোয়া রাখবেন। যেহেতু আমরা বাংলাদেশেরই সন্তান, আপনাদের ভাই ভাস্তা, তো এই জন্য প্রতিনিয়ত আমাদের এই প্রোগ্রামটি, এই খেলাগুলো দেখবেন, পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। আগামীকাল আবারও আপনাদের মাঝে নতুন কিছু মাঠের কথা নিয়ে আসব। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি ভাইদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা। সরকারি কর্মকর্তা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য রজনীগন্ধা শুভেচ্ছা।
মন গাছের তলে গেলে পাইবা না রে এই মন, প্রেম নগরে গেলে পাইবা সুজনে মিলবে সুজন। মন গাছের তলায় গেলে পাইবা না রে এই মন, প্রেম বাজারে গেলে পাইবা।